কেন চাঁদা নিয়া?
আমরা আছে শ্রীমাইল গ্রাম পঞ্চায়েতে, জায়গাটার নাম হচ্ছে সিলেটিয়ামুড়া। এই আধা ঘন্টা আগে দুই তো গেছে, এখন আমরা গেছে যে আমরা কাছে কইছে মানে কিন্তু বৃদ্ধাশ্রমের থেকে কিছু দেওয়ার জন্য। তো আমিও যতটুকু পাইছে 10 টাকা দিছে। তো আমরা তো সরল মানুষ, আমরা তো আর জানি না এটা কি নাই। তো তখন এই যখন আমরা ক্লাবের খোলা পাইছে আর কি, তাই দশে পরে দেখছে দুজন দুজন, তো 60 জন যে ওখানে একবারে দিছে একবারে দিছে আরেক রকম দিছে।
আর এমন এমন মহিলা আছে।
এরা কইছে একই আশ্রম, রাধা গোবিন্দ কিন্তু এক, রিসুটে কিন্তু দুই রকম। তাহলে দুই রকম হয় কিভাবে?
এরপরে
তাহলে এনে বেজাল আছে। আমরা ক্লাবের খোলা পাইনে হেরারে দর এই আশ্রমের থেকে ওই সেক্রেটারিরে ডাক্কে আনা হয়েছে একজনে, আমরা জানি না। তো ডাক্কে আনা হয়েছে পরে তাইনে দুইজনে কইছে হেরার লোক আর দুজন হেরার লোক, এই এতটুকুই আর কি।
তারা কইতাছে এর আগে তারা এটার মধ্যে কাজ করে 10 বছর আগে কাজ করলে 10 বছর পরে তো সবাই আছে।
তাহলে তো তারা তো তাহলে
তাহলে এখন 10 বছর আগের টাকা রিসিপ্ট দিয়ে টাকা দিলে এই
না, তাই যে কইছে তাইনে না, তাইলে সবাই তো বহুত হয়েছে, মানুষের টাকা নেওয়ানোর এতটুকু
ওখানে এটা ধরা পড়ছে, ওখানে এটা তারা কি হইতে পারে
বিদ্যা কি লেগে কিরে এলা কি হয়, আমরা সবাই এরারে এনো
আটক করছেন।
চাইছিল যাইতো গা।
খুব গেছে গানি এরা।
আপনি তো আশার আলো সংস্থার সেক্রেটারি এবং আপনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। অ্যাকচুয়ালি কি হয়েছে, আপনাদের সংস্থার নাম দিয়ে দুটা মহিলা ভুয়ো টাকা তুলছে এলাকাবাসীর কাছ থেকে, কি হয়েছে ঘটনাটা?
আজকে ধরেন 11টা 11:30 নাগাদ আমরা কয়েকদিন যাবৎ মোটামুটি একটু আন্দাজ করতেছিলাম যে এখানে মানুষ আমার সেবামূলক প্রতিষ্ঠানে লেগা আমরা চান্দা চাইতে চাইতেছি, মানে ডোনেশন চাইতে চাইতেছি। অনেকখানে আমরা খবর পাইছি যে এরকম পার্টি আয়া গেছে, তারা এরকম, আমরা কোনো রকম ইয়ে পাইছি না। কিন্তু এখন আমরা 2-3 যাবৎ আমরা যারা আদার্স কালেকশন পার্টি আছে, হ্যাঁ, তারা কিন্তু তোমরা একটু ফলো ফলো রাখো, হ্যাঁ, ফলো রাখা দেখো, তোমরাই অসুবিধা হইতেছে, মানুষের কাছে হ্যাঁ হইতেছে, তারা এরকম ফ্রডগিরি করতেছে। তখন তারা আজকে আমার চিফ সেক্রেটারির মাধ্যমে খবর পাইলাম যে এরকম তখন 11:30 12টা নাগাদ যে এরকম তারা একটা পার্টি যে পরিমল চৌমুহনী শিল্পী মোড়া না জায়গাটার নাম, ওখানে গেছে, আমি তোকে ফলো রাখো, ফলো রেখেছে এরা, তোমরা কোনো কিছু মিশা ইয়ার মধ্যে যাইবা না, এলাকাবাসীর লোক একটু সহযোগিতা করো। তো সহযোগিতা করছে, আমি যা ইনফর্ম পাইলাম তারা একটু হাতে নাতে ধরা পাওয়া গেছে। দেখা গেছে পুরানো কমিটির জেলে 1 বছর আগে যে কমিটিটা ছিল এই কমিটি এখন ডিজলভ। হ্যাঁ, এই কমিটির কিছু তারা কাজ করতো, সেই রিসিপ্ট দিয়া তারা অবৈধ উপায়ে চাঁদা কালেকশন করতেছে। আমাদের বৃদ্ধারার যে অসহায়, যারা মৃত্যুপথযাত্রী অসহায় যারা আছে, তারা তো আর এ হয়েছে না, তারা ধরেন ছিন্নমস্ত হয়েছে কেমনে, তারা সামাজিক কারণে বা পারিবারিক কারণে আজকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থেকে আলাদা। তারা আমরা মানুষের কাছে ডোর টু ডোর ভিক্ষা করে সেটা ইয়ে করে বস্তুর মধ্যে ভিক্ষাই। আমি একজন পেনশনার।
তাহলে এই দুই মহিলার নাম কি?
একজন অনিমা অনিমা দাস।
দাস।
আরেকজন?
পূর্বতন কমিটিতে ছিলেন।
আর আরেকজন?
পূর্ণিমা বিশ্বাস।
তাহলে তারা টাকাগুলো নিজেরা আত্মসাৎ করছে তুলে নিয়ে।
বেশ কয়েক কয়েক মাস যাবত আমরা গত 12 নভেম্বর আমরা নতুন কমিটি করছি, ওই কমিটি তারা ছিলেন, কিন্তু এই কমিটিকে তারা ইনভাইট করছিলাম, কিন্তু তারা তবু আসে নাই।
তাহলে এখন কি পুলিশের হাতে দেওয়া হয়েছে তাদেরকে?
স্যার, একটু ব্যাপারটা হলো কি, আমরা চাই একটা ওরা যাতে কোনো রকম ভবিষ্যতে যাতে এরকম ফ্রডগিরি না করতে পারে।
পুলিশ
আইনের কাছে, আইন তো আমরা দরকার, আমরা তো কোনো কিছু জোরাগুলো কথা হইতে পারে না, তোমরা ফ্রডগিরি করছো, পুলিশে প্রমাণ করেছে ফ্রডগিরি করছে ওরা। ওদেরকে একটা মুচলেকা নিয়ে পুলিশে করছে, দেখুন ওদেরও তো মা ভাই বোন আছে, একটা মানবতার ব্যাপার। আমরা চাই না যে পুলিশে এরা ইয়ে হোক, পুলিশ থেকে একটু ওদেরকে একটু সতর্ক করে দেওয়া হোক ভবিষ্যতে যাতে পুলিশ নিয়ে গেছে, একটু সতর্ক করে দেওয়া হোক, আমরা চাই।
পুলিশ নিয়ে গেছে তাদেরকে। আপনার নামটা?
আমার নাম রাজশ্রী বিশ্বাস, আমি আশ্রমে দেখাশোনা করতেছি। আশ্রমে এটা হচ্ছে আমতলি বাইপাস দিয়ে যায় রবীন্দ্রনগর ঘোষপাড়া গামছা।
আশ্রমটা কোন জায়গাতে?
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional, and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।